আমরা আজমপুর থেকে আসছিলাম, মসজিদ বরাবর রোড থেকে একটা রিক্সাকে হচ্ছে তিনটা মোটরসাইকেল মিলে আপনার সাইলেন্সার লাগিয়ে প্রচণ্ড শব্দ করছিল এবং রিক্সাকে জোরে সোরে একটা বাইক ধাক্কা দেয়। এর পরবর্তীতে হচ্ছে রিক্সা থেকে একটা পুরুষ মানুষ হচ্ছে নেমে যে বাইক দিয়ে ধাক্কা দেয়, সে বাইকের পিঠে, বাইকওয়ালার পিঠে একটা থাপ্পড় দেয়। থাপ্পড় দেওয়ার কারণে ওদের মধ্যে সিন ক্রিয়েট হচ্ছিল। এখন ওদের মধ্যে হাতাহাতি হচ্ছিল। হাতাহাতি হতে গিয়ে দেখে আমরা যখন ওই রাস্তা হয়ে যাচ্ছিলাম, আজমপুর থেকে ওইদিকে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে বলছিল যে, মানে, আপনারা এখানে কেন ঝামেলা করছেন? সরি বলে মিটমাট করে নিলেই তো হয়। এখন সরি বলে মিটমাট করে নেওয়ার এটা বলাতে ওনারা বলছিল যে, তুই কে, থার্ড পারসন, আমাদের মধ্যে ঝামেলা হচ্ছে, তুই কেন বলতে আসতেছস? পরবর্তীতে হচ্ছে ওনার গায়ে হচ্ছে হিট করে শুধু শুধুই। হেলদি করে যে ছেলেটা জার্সি পরা, গেঞ্জি পরা ছিল, উনি হচ্ছে হিট করে প্রচণ্ড। তারপর দুইজনের মাঝখানে আমি দাঁড়াই যে, ভাইয়া, সরি বলে চলে যান, মারছেন ঠিক আছে, এখন এই জায়গায় আরও সিন ক্রিয়েট হয়ে যাবে, আপনারা চলে যান। ওখান থেকে ওরা পালিয়ে যায়, মসজিদের যে রোডটা, সে বরাবর পালিয়ে যাওয়ার পরে ওখান থেকে যাইতে যাইতে বলছিল যে, তোরা খালি 2-3 মিনিট দাঁড়া, তোদের 2-3 মিনিট পরে এসে আমি দেখতেছি। 2 থেকে 3 মিনিটের ব্যবধানে মসজিদের যে রোডটা, সে রোডটা থেকে ওই চারটা ছেলের মধ্যে এক ছেলে প্ল্যানিং করে হচ্ছে বাইক দিয়ে টান দেয়। উনি হচ্ছে ওনার পিছনে পিছনে বলছে যে ওর তো বাইক নিয়ে পালাচ্ছে, ওকে ধরেন। পাবলিকরা 10-12 জন মতো ওর পিছনে পিছনে দৌড়ায় যায়। পরবর্তীতে দেখে যে দুইজন চাকু দিয়ে ওকে অলরেডি একটা আঘাত করে ফেলছে। পিছন দিয়ে কলার ধরাতে, গেঞ্জির পিছন দিয়ে ধরে ফেলাতে ওকে হচ্ছে হিট করে ফেলছে অলরেডি। পরবর্তীতে আমি দেখি যে ওর আশেপাশে কেউ নাই, পাবলিক যারা দৌড়ায় গিয়েছিল পরবর্তীতে ওরা আশেপাশে নাই, কজ রামদা দেখলে কেউই থাকবে না। পরবর্তীতে আমি দেখি যে ওরে এখানে মেরে ফেলবে। আমি যাই, যাওয়ার পর ও দৌড়ায় আসাতে ও পড়ে যায়। রাস্তায় পড়ে যাওয়ার পরে ওর পায়ের মধ্যে কোপ দিয়ে দেয় দাড়িওয়ালা যে ছেলেটা, সে হচ্ছে পায়ের মধ্যে জোরে কোপ দেয়। আর উনি তো, হ্যাঁ, উনি অবশ্যই আমার হাজব্যান্ড, ওনাকে আমি বিয়ে করছি। হ্যাঁ, উনিও আমার ব্যাপারে সবকিছু A to Z সবকিছু জেনেই উনি স্টেপ নিয়েছেন, আর আমিও সবকিছু জেনেই স্টেপ নিয়েছি। আর পরবর্তীতে এই মাসের মধ্যেই, এই সপ্তাহের মধ্যে আমাদের ফ্যামিলিগতভাবে সবকিছু অ্যারেঞ্জমেন্ট হওয়ার কথা ছিল আনুষ্ঠানিকভাবে, কিন্তু সেটা হওয়ার আগে হচ্ছে এই ঘটনাটা ঘটে যায়। এখন এটার কারণে যদি আমাদের হ্যারাসমেন্ট হতে হয়, এটা খুবই খারাপ হচ্ছে। এবং এই ঘটনার সাথে বিবাহর সম্পর্কে কেন আসছে? আমরা আক্রমণ হয়েছি অন্য কারণে। হ্যাঁ, আমার মনে হচ্ছে আসলে আমি হসপিটাল থেকে বের হলে হয়তো বা আমি মারা যাব, এটা মনে হচ্ছে আমার। হ্যাঁ, প্রথমত হচ্ছে ভিডিওটা ভাইরাল হওয়ার কারণে হচ্ছে প্রথমত পাবলিকরা জানিয়েছেন যে আমরা দম্পতি, সেটা পাবলিকরা সম্পূর্ণ আমাদের কোনো বক্তব্য ছাড়াই জানিয়েছেন। পরবর্তীতে আমরা তো ওটিতে ছিলাম এবং হচ্ছে প্রচণ্ড ইনজুর্ড ছিলাম দুইজনেই। তারপরে হচ্ছে আমরা পরবর্তীতে অনেক পরে দেখতে পাই এই ভিডিওগুলা। দেখার পরে আমরা নিজেরাই হচ্ছে সারপ্রাইজড যে এই ধরনের ঘটনা ঘটেছে। এখন আসলে আমরা বলতে চাচ্ছি যে পরবর্তীতে আমরা অডিও ক্লিপের মাধ্যমে আমরা জানিয়ে দিব যে ব্যাপারগুলো ক্লিয়ার করে দিব। উনিও সুস্থ হোক, উনি খুবই সিরিয়াস অবস্থায়, সবাই দোয়া করবেন। অ্যাকচুয়ালি এই ব্যাপারগুলা আমাদের ফোন অফ ছিল, অন্য কারো হাতে ছিল, কিন্তু যারা ভিজিটে আসছেন, যারা দেখতে আসছেন, তারা বলছেন, দেখাচ্ছেন। কিন্তু এইসব ব্যাপারগুলো দেখে মনে হচ্ছে যে আমরা যে ঘটনার সম্মুখীন, আমরা যে আঘাত করেছে, আমরা ওটিতে ছিলাম, অপারেশনে ছিলাম, এই বিষয়গুলো নিয়ে আসলে ঘাটাঘাটি করার কোনো কিছু নেই। এটা হচ্ছে সম্পূর্ণ একটা পারিবারিক বিষয়, পার্সোনাল ইস্যু। এসব কথা মিডিয়াতে না বলাই বেটার।
আমাদের পার্সোনাল লাইফের সাথে এই ঘটনার কোনো সম্পর্কতা নাই। সো দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই পার্সোনাল লাইফ নিয়ে আর ঘাটাঘাটি করেন না। আপনারা যেই ঘটনা ঘটছে আপনারা এই ঘটনাতে ফোকাস দেন। আমাদের কেন অ্যাটাক করা হইলো, এখানে তো আরও লোক ছিল যাদের সাথে গন্ডগোল হলো, তাদের হচ্ছে না মাইরা আমাদের কোপানো হলো। এইটা জাস্টিফিকেশন করেন যে আমাদের উপরে কোনো ক্ষোভ ছিল নাকি আমাদের ভাবে কোনো মারানোর কোনো প্ল্যান ছিল বা কাউরে মেরে ফেলবার কোনো প্ল্যান ছিল কিনা। আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা এইগুলোতে ফোকাস দেন, ঠিক আছে? আমাদের পার্সোনাল লাইফে আমরা কি করি না করি এটা মিডিয়াতে আইনা আপনাদের কি লাভ পাই, ঠিক আছে? আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফের ফ্যামিলি আছে, আমরা এটা বসে মীমাংসা করে দিব। হয়তো বা আমার ওয়াইফ হয়তো বা বলছে যে তাকে হচ্ছে মিডিয়াতে মানে হাইলাইট করা হচ্ছে না, এবং তার দুঃখে থেকে হয়তো বা তার কষ্টে থেকে সে বলছে, বাট এইগুলো কোনো কিছু না। আমরা বিবাহিত কি বিবাহিত না এটা আমাদের কাছে আছে, আমরা জানাবো, ঠিক আছে? সো দয়া করে প্লিজ আমাদের হচ্ছে পার্সোনাল লাইফ নিয়ে কেউ আর কোনো কিছু করেন না।